নদীটির নাম হচ্ছে জয়ন্তী নদী, তাই না? জয়ন্তী নদী। এটি শরিয়তপুরের গোসাইরহাট উপজেলা। আমরা এই ছোট নদীতে দেখতে পাচ্ছি এক জেলে সে ইলিশ মাছ, মানে <laughs> সরি, ইলিশ মাছ ধরছে, জাল উঠাচ্ছে। যদিও মাছের দেখা আমরা পাচ্ছি না। এটা নাকি ইলিশ মাছ ধরার জাল। নদীটি ছোট দেখালেও এক সময় এর যৌবনকাল ছিল, এখন সে বৃদ্ধ হয়ে গেছে। যদিও যখন জোয়ারের পানি আসবে, এখন ভাটা চলছে, তখন আবার আরেকটু বড় দেখাবে। তবে বলে রাখি, এই নদীটি পদ্মার সাথে মিলছে চাঁদপুর হয়ে এই নদী দিয়ে যেটা পরিবহন পানিপথের এই দূরের ব্রিজের নিচে দেখা যাচ্ছে একটি লঞ্চ। এটি সদরঘাট অর্থাৎ ঢাকাগামী লঞ্চ। বিকালেই এখান থেকে ছেড়ে যাবে ঢাকার উদ্দেশ্যে, আবার ঢাকা থেকে এখানে আসে। দূরে দেখা যাচ্ছে কিছু বেদে পল্লী দেখা যাচ্ছে, যারা যাযাবর, মানে যাযাবর গ্রুপ, যারা এই নদীর পাড়ে বসতি স্থাপন করেছে, তারাও মাছ ধরে নৌকা দিয়ে। জাকির, উনি কি মাছ পায়নি একটাও?
একটা ছোট মাছ পাইছি।
আচ্ছা আচ্ছা, তবে এরকম মনে হয় কিছুক্ষণ পর পর চলমান থাকে নাকি?
হ্যাঁ।
আসলে ওনার সাক্ষাৎকার নিলে আসলে বোঝা যেত।
হুম,
কিন্তু ওই ভিতর দিয়ে কত দূর যায় না না যায়।
কাছে গিয়ে ওনা থেকে শুনে আসি। কাকা, মাছ পাইছেন? মাছ পাইছেন? আবার জাল উঠাবেন কখন? রাতে? রাইতে উঠাইবেন জাল? আর জাল উঠাইবেন কখন? সে আসলে এখন চলে যাচ্ছে, পরে জাল উঠাবে। এই যে বিভিন্ন জাল নদীর উপরে এই ভেসে রয়েছে, বিভিন্ন প্লাস্টিক ওই জালটাকে বোঝানোর জন্য, জালটা উপরিভাগ যেন ভেসে থাকে এর জন্য ওই ছোট ছোট বলের মতো।